ফুলগুলো দেখতে কত সুন্দর, তাই না? আসলে জঙ্গলে থাকা ফুলগুলো কিন্তু মানুষের মনটাকে কেড়ে নেয়। তো ফুল বলতে আসলে সুন্দর, আর ফুলের সৌন্দর্যতে আমি সবসময় মুগ্ধ থাকি। সেজন্য আমার কাছে এই ফুলগুলো অনেক বেশি ভালো লাগতেছিল, যার জন্য ভিডিও করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, good morning friends and welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো এখানে আমি ফুলটা শেয়ার করার কারণ হচ্ছে ফুলটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর জঙ্গলে পড়ে থাকা এরকম অনেক ফুল আছে যেগুলো দেখতে আসলে ভীষণ ভালো লাগে, মানে ফুল মানে আসলে সৌন্দর্য। তো এখানে কিছু কাসকি মাছ আর হচ্ছে কাসকি শুটকি আর পাবদা মাছ আর আদা কাঁচামরিচ নিয়ে আসা হয়েছে। তো আজকে হচ্ছে আমি কাসকি মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, সেজন্য কাসকি মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর পাশে হচ্ছে আমি চিংড়ি মাছ ধুয়ে রেখেছি, এগুলো রান্না করব আর ডিম রান্না করব। তো দেশি মুরগির ডিম সেজন্য দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার পালা মুরগির ডিম রান্না করবো আর কি। আর এখানে ডাউল বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে দুপুরে রান্না থেকে শুরু করেছি, আর সকালে তেমন কোনো কাজকর্ম শেয়ার করা হয়নি। আর এখানে একটা ডিম ভেজে নিচ্ছি, তো বাচ্চারা খাবে আর কি সেজন্যই। তো এটা এই যে দেশি মুরগির ডিম বললাম, তো এই মুরগির ডিমগুলো ভেজে নিচ্ছি আর কি। তো দেশি মুরগির ডিম অনেক বেশি ভালো লাগে, আর সেটা মানে কি বলবো, ফার্মের ডিমের থেকেও অনেক বেশি ভালো লাগে। আর এটার সামান্য ছোট হলেও দেখা গেছে এর স্বাদটা অনেক বেশি। আর ব্রয়লার মুরগির ডিম হচ্ছে অনেক বড় হলেও দেখা গেছে যে সেটা একদমই কেমন জানি লাগে আমার কাছে, একদমই ভালো লাগে না খেতে। তো ডিমটাকে ভেজে নিলাম। এখন হচ্ছে আমি ডাউল ফোড়ন দিয়ে দেব। ডাউল ফোড়ন দেওয়ার সময় আমি একটু আস্ত জিরা আর হচ্ছে শুকনো মরিচটা দিয়ে দিই তেলের মধ্যে। এতে করে ডাউলের যে স্মেলটা অনেক ভালো লাগে খেতে। শুকনো মরিচের ফ্লেভার ডালের মধ্যে অনেক ভালো লাগে, আপনারাও ট্রাই করবেন যারা খাননি। তো আমি সবসময় এভাবে ফোড়নে শুকনো মরিচ দিয়ে থাকি, আর রসুন কুচি আর সেই সাথে অল্প পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিয়ে ডাউলের ফোড়নটা দিই। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাও ডালের কিন্তু অনেক বেশি টেস্ট বাড়ায়। তো মাশাআল্লাহ আমার ডালটা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে আর খেতেও অসম্ভব মজার ছিল। আর এই যে কাচকি মাছের রেসিপিটা শেয়ার করব, সেটা হচ্ছে কাচকি মাছটাকে আমি এখন খুব সুন্দর করে তেলে ভেজে নেব। আর এটা কিন্তু মিডিয়াম টু লো আছে ভেজে নিতে হবে, তা না হলে একদমই পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো কাচকি মাছের এই রেসিপিটা যারা এখনও খাননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। গরম ভাতের সাথে অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবেন। সকালে কিংবা দুপুরে কিংবা রাতে যে কোনো সময় এই ভর্তাটা খাওয়া যায় আর কি। এক প্রকার ভর্তা বা ভাজি যেটাই বলেন, তবে আমরা শুটকি ভাজি বলি এটাকে।
তো প্রথমে অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি, এখন হচ্ছে আরও তেল বাড়িয়ে দিলাম। আর এই পর্যায়ে আমার শুটকিটা কিন্তু বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, মচমচে হয়ে গেছে। এটাকে একটু সাইড করে রেখে দিলাম, পারলে আপনারা নামিয়েও ফেলতে পারেন। তবে আমার যেহেতু জায়গা আছে কড়াইয়ে, সেজন্য আমি একটা সাইড করে রেখে দিলাম। আর এখন দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি একটু লবণ আর সেই সাথে একটু হলুদ। এই মানে ভাজিটা করতে কিন্তু তেমন কোনো কিছুই লাগে না, খুবই অল্প উপকরণে আপনার অনায়াসে ভাজিটা করলে সবাই মানে চেটেপুটে ভাত খেয়ে নেবে। অনেক অনেক বেশি ভালো লাগে। অত্যন্ত সহজ একটা রেসিপি, খুব অল্প সময়ে ছটপট করে নিতে পারবেন। ঘরে যখন কোনো কিছুই মানে খেতে ইচ্ছে করে না বা অনেক সময় আছে যে মুখে রুচি থাকে না, ঠিক সেই মুহূর্তে এই খাবারটা করে নেবেন, দেখবেন যে আপনার অনেক বেশি ভালো লাগবে এবং কি খুবই অল্প সময়ে করে নিতে পারবেন। তো এই যে আমি এখন শুটকিটাকে মিশিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখেন ধনিয়া পাতাগুলো আমি দিয়ে দিলাম। আর শুটকির যে কোনো রেসিপিতে ধনিয়া পাতা অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে আমার কাছে আর কি। তো এটা কিন্তু মলা শুটকি দিয়েও করতে পারবেন, মানে মলাই শুটকি যেটা বলে অনেকে বা অনেক নামে চিনে, আমরা মলা শুটকি বলি। তো মলা মাছের শুটকিকে আর কি মানে যখন এইভাবে করা হয় তখন এটাও খেতে বেশ ভালো লাগে। আর আমার কাছে মলা মাছের শুটকি ছিল না, সেজন্য কাচকি মাছের শুটকি দিয়ে করে নিচ্ছি। তো মাশাল্লাহ ফাইনালি আমার দেখেন ভাজিটা হয়ে গেছে। এখন এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। অনেক মচমচে হয়েছে, আর এই মচমচা শুটকি দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আমার ছেলে আর আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে, তো সেজন্য করে নিলাম। মাশাল্লাহ ফাইনাল লুক দেখেন কত সুন্দর লাগছে। তো অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, আপনাদের কাছেও আশা করছি অনেক ভালো লাগবে। আর যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়েরা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে পাশেই থাকবেন। আর ভিডিওর কোথাও কোনো জায়গায় একটু হলেও ভালো লাগলে অবশ্যই একটা মিষ্টি কমেন্টস করে দিতে ভুল করবেন না, কারণ আপনাদের কমেন্টস করতে ভীষণ ভালো লাগে। আর লাইক দিতে তো সবাই অনেক কিপটমি করে, জানি না কেন ভিডিওতে এত কম পরিমাণ লাইক আসে যে মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমি কিন্তু সবার ভিডিও কম বেশি দেখে থাকি, আর ভিডিও শুরুতে 1 মিনিট যেতেই একটা লাইক দিই, এটা কখনোই আমি ভুলি না। তো আপনারা কেন যে ভুলে যায় জানি না, একটা লাইক দিলে তো খুব একটা কষ্ট হবে না আশা করছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে লবণ, হলুদ আর একটু মরিচ দিয়ে মেখে নিয়েছিলাম। আর এখন হচ্ছে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছ ভুনা করব সেজন্য আমি চিংড়ি মাছটাকে আগে থেকে ভেজে নিচ্ছি, কারণ এগুলো ছিল একটু বড় বড় চিংড়ি, গলদা চিংড়ি আর কি। আর এখন হচ্ছে মশলাটা রেডি করে নিচ্ছি। এদিক থেকে পেঁয়াজ বাটা নিয়ে নিলাম, নিচ্ছি রসুন বাটা আর সামান্য পরিমাণে একটু আদা বাটা দিয়ে দেব। তারপর দিয়ে দেবো জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এগুলো সব ধরনের মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো আর কি।
তো যারা আমার ভিডিওর সাথে এখন পর্যন্ত আছেন, ভালোবেসে একটা লাইক দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আসলে আমরা একজন আরেকজনকে যদি এভাবে সাপোর্ট করি, অবশ্যই আমরা ইউটিউবে কিছু করতে পারবো। তো ইউটিউবে আমরা কিন্তু অনেক আশা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো সেখানে যদি আমরা সবাই সবাইকে সাপোর্ট না করি, তাহলে কিন্তু কেউ কারো ইচ্ছা বা মনের ইচ্ছা পূর্ণ করতে পারবো না। হয়তো বা অনেকেই স্বপ্ন নিয়ে আসে অনেক বেশি, কিন্তু তার কোনো মানে প্রতিশ্রুতি পায় না। তবে অনেকে দেখা গেছে স্বপ্ন কম থাকে, তবে সে অনেক বেশি কিছু পায় যা মানে আর কি তার আশার বাইরে। তো যাই হোক, আসলে সবার ভাগ্যে তো সব কিছু হয় না। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। এদিক থেকে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিলাম। তো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি একটু ব্রাউন কালার হলে। তো তারপর দিয়ে দিব মশলার পেস্ট। তো মশলার পেস্ট দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো এভাবে চিংড়ি ভুনাটা করলে ভীষণ ভালো লাগে, যেহেতু বড় বড় চিংড়ি, আর বড় চিংড়ি একটু ভুনাটা করলে বা ভাজা ভাজা করে খেলে অনেক বেশি ভালো লাগে। আমার তো এমনিতেও চিংড়ি অনেক পছন্দ, তবে সেটা হচ্ছে দেশি চিংড়ি। দেশি চিংড়িটা আমার অনেক পছন্দ। আর এইরকম বাগদা বা গলদা চিংড়ি আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। আপনারা কে কে চিংড়ি খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন কিন্তু। তো যাই হোক, চিংড়িগুলোকে দিয়ে দিয়েছি আর মশলাটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। তো সামান্য পানি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তো এটাকে সুন্দর একটা মানে ভুনা টাইপের করে নেব আর কি। তো এরকম চিংড়ি ভুনা দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। তো আপনারাও করে দেখবেন যারা এখনও চিংড়ি ভুনা খাননি। তো মাশাআল্লাহ দেখেন আমার চিংড়িটা হয়ে গেছে, অনেক সুন্দর একটা গ্রান চলে এসেছে আর কালারটা অসম্ভব সুন্দর হয়েছে। তো এগুলো বড় চিংড়ি 1 থেকে 2 পিস খেলেই দেখা গেছে যে পেটটা ভরে যায় বা অনেক আর খেতে ইচ্ছে করে না, সেজন্যই অল্প পরিমাণে নিয়েছি। তবে ছোট চিংড়ি হলে দেখা গেছে যে আর বেশি দেখা যেত, অনেক বেশি ভালো লাগতো দেখতে। তো ছোটো চিংড়ি সবসময় পাওয়া যায় না, বড়টাই বেশি পাওয়া যায়। আর এখানে দেখেন আমার সংসারে কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করি, আমি আস্তে আস্তে কেনাকাটা করছি। যখন যেটা প্রয়োজন বা যখন যেটা ভালো লাগে তখন সেটাই কেনার চেষ্টা করি, আমার সংসারে কোনটা মানে প্রয়োজন আর কি সেটা বুঝে আর কি। তো যাই হোক, এখানে কিছু সীসার হাঁড়ি পাতিল নিয়েছি। আর এই ছোট ছোট হাঁড়ি পাতিলগুলো আমার খুবই প্রয়োজন ছিল, যেহেতু দুজনের সংসার আর তেমন কোনো কিছু প্রয়োজন নেই বড় বড়, তো মাঝে মাঝে ছোটোগুলোরও অনেক বেশি প্রয়োজন পড়ে। তো যাই হোক, এখানে এই যে দেখেন একটা ভাতের পাতিল, একটা তরকারির পাতিল, আর একটা কি ওটা, তো এরকম ছোট ছোট একটা বল।
আর দুইটা পাখা নিয়েছি, আর একটা হচ্ছে বালতি কিনেছি। তো ওই পাখাগুলো মাঝে মাঝে কারেন্ট চলে গেলে খুবই প্রয়োজন হয়, আর বাতাস বেশ ভালোই লাগছিল। তো দুইটা নিয়েছি দুই বাচ্চার জন্য, তাদের প্রচুর গরম শরীরে সেজন্যই। আর এরকম ডিস্কো পাতিলগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, ছোট ছোট পাতিলগুলোকে ডিস্কো পাতিল বলি আমরা। তো আরেকটা বালতি নিয়েছি। তো টুকটাক অনেক কিছুই কেনাকাটা করেছি। তো আমার কেনাকাটাগুলো কেমন হলো কমেন্টস করে জানাবেন কিন্তু। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।